হ্যালো সুপ্রিয় ভাই বোনেরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের গণিত বিভাগের চলমান যে সকল কোর্স চলমান রয়েছে সেই সকল কোর্স নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা অনার্স প্রথম বর্ষের আমাদের যে কোর্সটি রয়েছে নন মেজর পরিসংখ্যান 1 বর্তমানে চলমান, দেন অনার্স সেকেন্ড ইয়ারের দ্বিতীয় বর্ষের মোস্ট ওয়ান্টেড একটি কোর্স, সেটি হচ্ছে নন মেজর পরিসংখ্যান 2 তথা মেথডস অফ স্ট্যাটিস্টিক্স। আমাদের বেসিক সম্বলিত সকল কোর্স রয়েছে। অনার্স তৃতীয় বর্ষে যে সকল কোর্স রয়েছে complex analysis, differential geometry, linear programming, real analysis, mechanics. এরপর অনার্স চতুর্থ বর্ষের যে সকল কোর্স চলমান রয়েছে applied mathematics, tensor analysis, discrete mathematics, modelling biology and theory of numbers. এই সকল কোর্স আমাদের অনার্স চতুর্থ বর্ষের কোর্স চলমান রয়েছে। আমাদের অনার্স প্রথম বর্ষ থেকে অনার্স চতুর্থ বর্ষ পর্যন্ত এতক্ষণ আপনাদের যে সকল কোর্স বলেছি সেই সকল কোর্স রয়েছে এবং আপনাদের যদি নতুন কোনো কোর্স করার আগ্রহ থাকে এবং কিছু জানার থাকলে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এবং যারা কোর্স করতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার 01792408746, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং তার সাথে আমাদের ফেসবুক পেজ রয়েছে এবং ফেসবুক গ্রুপ রয়েছে Miracle of Maths গণিত বিভাগ ফেসবুক গ্রুপ, আপনারা আমাদের সাথেও এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আশাবাদী আপনারা আমাদের কোর্সগুলো করে উপকৃত হবেন এবং আমাদের সকল ক্লাস বেসিক সম্বলিত এবং যথেষ্ট আপনাদের সাপোর্টের জন্য যতটুকু প্রয়োজন আমরা চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।